সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আছে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান বকনার তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দর বেচা কিনা হচ্ছে। আর আমদানিগুলি কিন্তু মোটামুটি এখানে এ লেভেলে অবস্থায় থাকে, একটু গুছিয়ে ভিডিও করার চেষ্টা করবো আমরা। এই যে একটা মোটামুটি রেডি পর্যায়ের বকনা দেখছি। সালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কিনা কেমন কাকাদের আজকে? মোটামুটি
বেচা কিনা হচ্ছে মোটামুটি টুকটাক,
টুকটাক। এটা তো হিট আসতে আর বেশি দিন সময় লাগবে না, রেডি বলা চলে, কি বলেন?
মানে একবার হিট আসলে বিষ দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটও আসছিল, তার মানে রেডি বকনা কিন্তু দর্শক মোটামুটি পার্সেন্ট আছে।
হ্যাঁ,
আর বয়স বলার প্রয়োজন নেই দর্শক, একবার যেহেতু হিটে আসছে এখানে কনসেপ্ট হয়নি। কাকাদের এটা চাওয়া কেমন আজকের বাজারে মোটামুটি?
আবার
চাওয়া দাম কেমন?
চা দাম একশো পঁয়ত্রিশ চাইছি, তিরিশ চাইছি।
একশো পঁয়ত্রিশ তিরিশ এটা চাচ্ছেন। আর কত পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে মোটামুটি?
কাস্টমার একশো কয়, পঁচানব্বই কয়, একশো পাঁচ কয়।
একশো পাঁচ, তারপরে দিলেন না?
না না না, দেয়নি।
টার্গেট কেমন করছেন বেচা কিনা?
টার্গেট বাড়িতে দাম দিচ্ছে এক লাখ একশো পনেরো দাম বাড়িতে দেয়, ঘুরে নিয়ে গেলে বাড়িতে নিবে।
বাড়ির হিসাব আর হাট থেকে ঘুরলে তো সমস্যা, দেখে দেখে নিয়ে এসে
কি করবো, না দামে না হলে কি করবো, হয় না কি?
দর্শক হাট একবার ঘুরলেই সমস্যা করে, বাড়ি যে দাম দেয় ঘুরে নিয়ে গেলে কিন্তু এই দামটা আর হয় না, এই সমস্যা।
হ্যাঁ হয়,
তা বাড়িতে পনেরো দাম দিয়েছিল, সেই পনেরো দাম কিন্তু হাটে পাচ্ছে না, একটু কম বলে, পাঁচ দাম দিয়েছে।
হুম হুম, পাঁচ হাজার দাম কয়।
তবে রেডি বকনা কিন্তু নিয়ে যাবেন আর বীজ দেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাগুলি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট আছে দর্শক।
আচ্ছা একশো
হ্যাঁ সেটা বাচ্চা ভালো। এই যেগুলো মোটামুটি ছয় মাস সাত মাস বয়সের বকনা। কাকা ভালো আছেন? কাকারটা কেমন চাইছেন আজকে এটা?
পঁচাত্তর
পঁচাত্তর চাওয়া দাম। দাম কেমন বলে কাকা?
দাম ষাট ভেঙে দাম করে।
ষাট একটু কাটে দাম। এগুলো মোটামুটি ক্রোসের বাচ্চা দর্শক, ফ্রিজিয়ানের ভিতরে কিন্তু ফেলাটা ঠিক হবে না। ফ্রিজিয়ানের এই যে গলার নিচে ঝুলটা হবে না একবারে, নাবি নাই, তার মানে সাইলে পারছেন না। এটা মোটামুটি ক্রোসের ভিতরে হবে, একটা দেশাল ক্রোস আছে। টার্গেট কেমন কাকার বেচা কিনে? ষাটের ভিতর বেচা কিনে। বাজার তো আজকে একটু বাড়তি, কি বলেন? একটু বাজার বাড়তি দর্শক। আগের ভিডিওগুলোতে যেমনটা দাম দেখতেছিলেন তার থেকে একটু বাড়তি হয়েছে বাজার। আশা করা যাচ্ছে বাজার বাড়বে এখন, কি বলেন? না জিরা কাটার পর একটু বাজার বাড়তি দর্শক। এই যে একটা
গরু ধরছে
ঘাস লুকে তুলেন নাকি ভাই? ঘাস লুকে তুলেন নাকি? কত চাওয়া ভাই এটা? পঁয়ষট্টি। কেমন দাম লাগায় মোটামুটি কাস্টমার?
দাম করে তেপ্পান্ন চৌয়ান্ন।
চুয়ান্নের ভিতরে কাস্টমার, ছাপ্পান্ন সাড়ে ছাপ্পান্নের ভিতর বেচে কিনে। তবে বাচ্চাগুলো লোড ভালো দর্শক, খাওয়াইছে ভালো, বয়সে ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে এগুলো। ওটার থেকে এটা একটু হাইটে ভালো, পার্সেন্টের দিক দিয়ে এটা একটু ভালো। এই যে মোটামুটি এগুলো মানসম্মত বাচ্চা, লোড ভালো আছে, পেট বড় দর্শক। এগুলো একটু নিয়ে গিয়ে ক্রিমি করলে মোটামুটি পেটটা কন্ট্রোলে আসবে। কন্ট্রোলে নিয়ে আসতে পারলে কিন্তু একটা দাম আশা করা যায়। ভাই কি পার্টি নাকি?
না ভাই,
আচ্ছা, দুই ভাইয়ের মধ্যে আলাপ হচ্ছে। কত চাইছেন ভাই এটা মোটামুটি?
ভাই দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাচ্চা তো মান ভালো, আচ্ছা কান ছোট, ঝোল নাই, হ্যাঁ লেজ ছোটো।
বাচ্চা মানের বাচ্চা, হ্যাঁ হান্ড্রেড বাচ্চা।
ফ্রিজিয়ানে যতগুলি বৈশিষ্ট্য মোটামুটি ভালো মানসম্মত বাচ্চারা হয় সবগুলি আছে। তবে যে বাসায় ছিল পেটটার যত্ন নিতে পারে না, একটু কৃমি আছে। পেটটা পেটটা ভাঙিতে পারলে তো অনেক টাকা দাম আছে এটা, তাই না?
ওটা ব্যাপার নয় ভাই। হ্যাঁ
কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই আজকে বাজারে?
ভাই দাম দিচ্ছে ছাপ্পান্ন পঁচপান্ন, ষাট ভাঙা যাচ্ছে না, ষাট হইলে দেওয়া যাবে।
নেওয়া যায় ষাট ভাঙে বেচা কিনা হবে ষাটের ভিতর। বাচ্চারা মানসম্মত বাচ্চা দর্শক।
আর ষাট ভাঙি দিতে নিষেধ করছে, বউ নিষেধ করছে যে ষাট ভাঙি গরু দেন না।
আচ্ছা আচ্ছা, ষাট ভাঙে নিষেধ করছে।
হ্যাঁ
কেউ যদি চুয়াত্তর দাম বলে তাও দেবেন না?
তাহলে তো আরো ভালো হয়।
না, অনেকেই বইয়ের সঙ্গে চুক্তিবদ্ধ করে আছে, ষাটের মধ্যে হলে দেওয়া লাগবে, ষাটের উপর গেলে কেউ বেচায় না।
হ্যাঁ ষাটের উপর গেলে তো আরো গেল, অসুবিধা নেই। বাচ্চা হান্ড্রেড।
বাচ্চা ভালো, ষাটের ভিতর বেচা কেনা করবে চাই করতে চাই দর্শক। হ্যাঁ বাচ্চা ভালো, মুখও ছোটো আছে, কান ছোটো, লেজ ছোটো, ঝোল নাই, ঝোল নাই। একটু তলাটা দেখাই আপনাদের।
হ্যাঁ
এই যে ফ্রিজিয়ানে কিন্তু তলা হয় না দর্শক, একবার মিশে থাকে, অনেকেই বোঝে না এই ব্যাপারটা। ফ্রিজিয়ানে তো তলা আসবে না,
না, এটা ডাইরেক্ট, এটা যদি একটু শাহিওয়াল মিশাল থাকিলে তাহলে তোলা সেরকম আসে।
হ্যাঁ তাহলে তলা আসছে। হ্যাঁ এটা এটা তো বোঝে না মানুষ, খালি তলা দেখে গরু কিনে।
এটা ডাইরেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ ওইটাই।
ফ্রিজিয়ান ভালো আছে ভাই। আচ্ছা এই পাশে কিছু আছে। কাকার বেচা কিনা কেমন আজকে?
চল্লিশ হাজার দিলে চল্লিশ, আমার আমার কাছে ঝুমুন
তোরাই তো ঝুন মারছেন।
পঁয়ত্রিশ হাজার দেবো।
দর্শক এই যে এটা চল্লিশের ভিতরে একটা দাম দিয়েছে, চল্লিশে হবে না দর্শক, চল্লিশ প্লাস কিনতে হবে। আর এ পাশে মোটামুটি মিডিয়াম সাইজের কিছু বাচ্চা আছে, একটা ভরপুর কালেকশন আছে, একটু দেখে দর্শক এগুলো থেকে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন সব মিলিয়ে আজকে? একটু বাজার বাড়তি, অস্বীকার করার কিছু নাই, আপনাদের কিনতেও বেশি লাগতেছে, একটু বেচাও বেশি কিনা চিন্তা ভাবনা। এটা এটা কেমন পর্যন্ত দাম দিচ্ছে?
পাবো না
দর্শক এই বগুড়ার ভাইদের কালেকশন, এগুলা গত সোমবারে দেখতে পাবেন রানীগঞ্জের হাটে ইনশাল্লাহ। এগুলা বেচা কেনার উদ্দেশ্যে কিনছে দর্শক, দামটা বিলা করা ঠিক হবে না। রানীগঞ্জের হাটে দেখাবো এগুলো আশা করা যায়। এটা এটা কত চাইছেন ভাই আজকে মোটামুটি?
এটা আমি লাস্টে পঁচাত্তর চাইছি ভাই,
পঁচাত্তর সোয়া দাম। কেমন বলে কাস্টমার?
বাষট্টি তেষট্টি
তেষট্টির ভিতরে। বাচ্চা তো অনেক বড়, হাইটে ভালো, পার্সেন্টে ভালো দর্শক বাচ্চাটি। এই যে ফ্রিজিয়ানের ভিতরে যেগুলো মোটামুটি মানসম্মত বাচ্চা, ঝুল হবে না কিন্তু, বডি স্ট্রেট হবে আর তলা থাকবে না।
বলে, পঁয়ষট্টি তেষট্টি এরকম বলে।
যেগুলো হালকা সাইলে পার্সেন্ট থাকে সেগুলো কিন্তু তলার একটু নিচের দিকে থাকে দর্শক। ভাইদের পঁয়ষট্টি না একটু নিচে বেচা কিনা?
না পঁয়ষট্টি পর্যন্ত বলে,
পঁয়ষট্টি দাম দিচ্ছে, তাহলে একটু উপরে লাগবে, সত্তর একটু কাটেই বেচা কিনা দর্শক।
এই এরকম এরকম আমি বলছি যে একটু কম বেশি হলে দিয়ে দেবো।
একটু একটু চাপা পাড়ি হলে দুই এক কথায় হয় দর্শক, কিন্তু চাপা পাড়ি হাটটাতে মোটামুটি একটু কম বোঝা যাচ্ছে। তারপরে মোটামুটি বেচা কিনা হয়েছে সম্ভবত ভাইয়ের, হয়েছে তাই না?
না হয়েছে ভাই, না
বাচ্চা হাইট ভালো দর্শক এগুলো। এই যে একটা, এই কাকাটা একটু দেখাই আপনাদের। কাকা ভালো আছেন? এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকার এটা কত চাওয়া? এটা কত চাইছে?
দাম চলছে বিরাশি,
চা দাম বিরাশি। কেমন বলে কাকা?
সত্তর বাহাত্তর বলে।
বাহাত্তরের ভিতরে। পঁচাত্তর ভাঙে আসবেন না
ওইটা নিয়ে আর কি এখন দেখা যাবে।
দর্শক, পঁচাত্তরের ভিতরে মাপ। বাচ্চার কিন্তু পা দেখতে পাচ্ছি,
হ্যাঁ বাচ্চা পাও সেরকম।
বাচ্চা সব দিক দিয়ে পারফেক্ট একটা দর্শক, স্কোয়ার বাচ্চা। এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি যেগুলো একটু গ্রোথে ভালো হয়, হালকা কিন্তু সাইলে পার্সেন্ট থাকে। এই যে নাভিটা একটু ঝোলানো থাকে কিন্তু।
হুম, তোলা মোলা টানা লাগিয়ে ফেলা ওটা।
এই ছিল দর্শক আজকে ফ্রিজিয়ান হাড়ি থেকে। যদি বা পর্যাপ্ত মাল আছে, সব গরু থেকে তথ্য নেওয়া সম্ভব নয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।